এবার আছে আছে পর্নোগ্রাফি। পর্নোগ্রাফিটা কি? ধরো আমি মোবাইলে তোমার একটা ফটো তুললাম, বিকৃত করলাম, বা তোমার বিকৃত তোমার অরিজিনাল একটা ফটো নিয়ে সেটা বিকৃত করে ভাইরাস করলাম, এবং সেইটা থেকে তোমাকে ব্ল্যাকমেল করতে আরম্ভ করলাম। তার মানে তোমার যে তুমি তখন ভয় পেয়ে গেলে। এর জন্যও কিন্তু আইন আছে, যে ইনসিস্ট করবে, যে পর্নোগ্রাফি তুলবে এবং সেটা বাজারে ছড়াতে যে ইনসিস্ট করবে, অর্থাৎ সহযোগিতা করবে, তারা উভয়ই কিন্তু পানিশমেন্ট পাবে। এদেরও সর্বোচ্চ পানিশমেন্ট লাইফ আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, সব ক্যাটাগরি তোমরা এখন বুঝবে না। শেষ শেষ এ আছে লাইফ, সারা জীবন তাকে থাকতে হবে। এবার ধরো খালি তোমার ফটোটা তুলে মোবাইলে স্টোর করে রেখে দিল, মানে রেখে দিল, তোমাকে কিছু বলছে না, কিন্তু সে তার পাশে তোমার একটা বন্ধুকে দেখাচ্ছে, বলছে দেখ ওর এই ফটোটা আমি তুলে রেখেছি বলে তোমার মোবাইলে পাঠালো। তাহলে যে পাঠাচ্ছে সে জেনে শুনে তোমার প্রতি, এটাও একটা যৌন নির্যাতনের যৌন নির্যাতনের মধ্যে পড়ছে। যৌন নির্যাতনের বিভিন্ন ভাগ আছে, তোমরা যদি নিজেরা বোঝো, ধরো কেউ।